যান, আপনি যা জিজ্ঞেস করে আসেন। দর্শক দেখতেই পাচ্ছেন, তো এই মুহূর্তে স্টার সিনে কমপ্লেক্সে সাকিবিয়ানরা একসঙ্গে 70 জন সিনেমা দেখতেছে এই মুহূর্তে। আমরা একটু তাদের কথা শোনার চেষ্টা করবো এবং দেখতেই পাচ্ছেন যে সাকিবিয়ানরা যে একটু আপনারা
খানকে নিয়ে একটা লেখা গান, বুঝছেন? শুধু Shakib Khan কে সাকিবিয়ানদের কাছ থেকে ডেডিকেট করা। একটু বলি শুনে না।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আমরা সবাই সাকিবিয়ান, সাকিব সরি, আমরা সবাই সাকিবিয়ান, Shakib Khan আমাদের জান, Shakib Khan এর কিছু হলে দিয়ে দেব যে প্রাণ, আমরা সবাই সাকিবিয়ান।
হ্যাঁ, বলেন বলেন।
সালমান শাহর মতো তোমায় চাই না যে হারাতে, দুই বাংলার এই চলচ্চিত্র তোমার ভরসায় বাঁচে, আমরা সবাই সাকিবিয়ান, আমরা সবাই সাকিবিয়ান, Shakib Khan আমাদের জান, Shakib Khan এর কিছু হলে দিয়ে দেব যে প্রাণ, আমরা সবাই সাকিবিয়ান।
ওকে ওকে ভাই, thank you ভাই, thank you. ভাই, শো টাইম হয়ে গেছে ভাই, ধরেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু আর একবার একটু আমরা জানার চেষ্টা করব।
আপনারা থাকলে এখন পাবেন, না হলে হবে না।
সাকিবিয়ানরা একসঙ্গে 70 জন সিনেমা দেখবে এই মুহূর্তে। দেখতে আছে।
আরে আমার ঘুম হচ্ছে না।
যদি তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া,
তুমি কি ফিট পাইছো? ফিট পরে তুমি রেডি করো, আমি বুমটা ঠিক করি। বুমের এরকম হয় কেন?
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল সুরাতে সখা দিও না ধরা, ধরা দিলে তোমার মন মাইয়া হবে উড়া দোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরো মাথা ঘুরায় গো লাগে উড়া দোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা।
এই কাজ দেখো, কানেক্ট করো।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং একসঙ্গে সাকিবিয়ানরা 70 জন সিনেমা দেখবে এই মুহূর্তে স্টার সিনে কমপ্লেক্সে এবং দেখতেই পাচ্ছেন আপনারা। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন। একসঙ্গে সাকিবিয়ান রয়েছে 70 জন এবং আমরা তাদের দেখতেই পেলাম তারা Shakib Khan কে গান ডেডিকেট করলো।